ফুটন্ত গরম জলের মধ্যে আটার লেচি দিয়ে এত সুন্দর একটি টিফিন রেসিপি তৈরি হয়ে যাবে, আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। আর এটা দেখলেই কিন্তু আপনাদের অবশ্যই একবার বানাতে ইচ্ছা করবে, এতটাই সুন্দর হয় এই টিফিন রেসিপিটা। আর টিফিন রেসিপিটা দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে, একদমই বাইরে থেকে মুচমুচে এবং ভিতর থেকে নরম আর আলুর পুর ভরা। বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু এই টিফিনটা খুবই পছন্দ করবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করি আমি। তো রেসিপিটির জন্য আমি এখানে চারশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব অল্প পরিমাণে নুন, মানে পরিমাণ মতো নুন, আর দিয়ে দেব পরিমাণ মতো চিনি। তো তারপরে দিয়ে দেবো এখানে কিছুটা পরিমাণ আমি জোয়ান নিয়েছি। জোয়ানটাকে দিলে কিন্তু হজমের কোনো রকম কোনো অসুবিধা হয় না। আর জোয়ানটা একটু আমি হাতে ঘষে এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি এই শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। তারপরে এটার মধ্যে আমি অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। ডোটা কিন্তু খুব বেশি শক্ত করা যাবে না। নিয়েছি। আর এই যে দেখুন ডোটা কতটা সুন্দর নরম হয়েছে। তো ডোটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে করে চিনিটা খুব সুন্দরভাবে গলে গিয়ে ময়দার ডোটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। তো ওটাকে আমি চাপা দিয়ে রেখে দিলাম। আর এখন গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি পুরটা তৈরি করার জন্য। আর কড়াটা গরম হয়ে গেলে আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলেও করে নিতে পারেন। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে কিছুটা পরিমাণে পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পাঁচ ফোড়নটাকে খানিকক্ষণ ভেজে নিয়ে ভাজা ভাজা গন্ধ বার হলে এর মধ্যে দিয়ে দেবো আদা এবং কাঁচা লঙ্কা থেঁতো করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিয়েছি। তো আমি এখানে নিরামিষ পুর তৈরি করব, সেই জন্যে আদা এবং কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ কিংবা রসুনও দিয়ে দিতে পারেন। তো আমার আদা কাঁচা লঙ্কা বাটাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা টমেটো কুচি। তো টমেটোটাকেও আমি খুব ভালোভাবে ভেজে নেব। টমেটোটা আমার একটু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি টমেটোটা তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে নুন এবং হলুদ দিয়ে এটাকে আবারও আমি খুব ভালোভাবে ভেজে নেব। তো তারপরে এখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটাকে দিয়েও খুব ভালোভাবে একটু নাড়িয়ে নিয়ে তারপরে এখানে দিয়ে দেবো আমি একটা ম্যাগি মশলার প্যাকেট নিয়েছি, সেটার থেকে হাফ আমি ম্যাগি মশলা দিয়ে দেবো। তো আপনারা এখানে চাইলে ভাজা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিতে পারেন। তো ম্যাগি মশলাটা দিলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট হয়, তো সেই জন্য আমি এটা দিয়ে দিয়েছি। দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব দুটো আলু আমি সিদ্ধ করে গ্রেট করে রেখেছিলাম, সেই আলুটাকে আমি এখন এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
তো এই টিফিনটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, আর অফিসের লাঞ্চ বক্সে হোক কিংবা বাচ্চাদের টিফিনে এটা দিয়ে দিতে পারেন, ওরা খুবই কিন্তু আনন্দ করে খাবে। তো আমার পুরটা তৈরি হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি আর এটাকে একটু ভালোভাবে ঠান্ডা করে নেব। তো পুরটা আমার ঠান্ডা হয়ে ঠান্ডা করতে দিয়ে এখানে আমি ময়দার ডোটাকে দেখে নিচ্ছি। দেখুন কতটা সফট হয়ে গেছে ময়দার ডোটা। এটাকে হাত দিয়ে আরও একটুখানি ভালোভাবে মেখে নিয়েছি। তো মেখে নেওয়ার পরে আমি এখানে লেচি কেটে নেব। তো সাধারণত রুটি খাওয়ার জন্যে যেরকম লেচি কাটা হয় সেরকমই কিন্তু আমি লেচি বার করে নেব। এই যে দেখুন আমি এই রকম সাইজেরই করব। তো লেচিটা বের করে নেওয়ার পর হাত দিয়ে এইরকম একটু লেচিটাকে খেলিয়ে নিয়ে তার মধ্যে আমি এক চামচ করে পুর দিয়ে ঠিক ভিডিওতে যেরকমভাবে মোড়া দেখাচ্ছি এইভাবে মুখটা ভালোভাবে মুড়ে নিতে হবে বা সিল করে নিতে হবে, যাতে করে আলুর পুরটা বাইরে না বেরিয়ে যায়। তো দেখুন আমি কিভাবে করছি। তো এই যে দেখুন আমার একটা কিন্তু আলুর টিফিন রেডি হয়ে গেছে। তো দেখো কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। দেখুন আমি আপনাদের সুবিধার্থে আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে ময়দার ডোটাকে একটু ভালোভাবে খেলিয়ে নিলে পুরটা দিয়ে মুড়তে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। একটু ভালোভাবে খেলিয়ে নিয়ে পুরটা দিয়ে দেবেন, দিয়ে একটু ভালোভাবে মুড়ে নেবেন যাতে করে এগুলো না বেরিয়ে যায়। তো তৈরি হয়ে গেছে আমার সবগুলো টিফিন। তো এখন আমি গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি অনেকটা পরিমাণে জল দিয়ে। তো জলটা দেখুন খুব ভালোভাবে গরম হয়ে গেছে, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন জল থেকে কিন্তু বুদবুদ ওঠা শুরু হয়েছে। ঠিক এই সময় আমি ময়দার লেচিগুলোকে এই গরম জলের মধ্যে সবগুলো একে একে দিয়ে দেব। তো গরম জলে লেচিগুলো দিয়ে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নেব। আর লেচিগুলো দেওয়ার সাথে সাথেই দেখুন কতটা সুন্দরভাবে জলের ওপরে ভেসে উঠেছে। তো আমি লেচিগুলোকে একবার উল্টে দিচ্ছি যাতে করে দুটো দিক সমানভাবে সিদ্ধ হয়ে যায়। দেখুন এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় আর কোনো রকম তেল দেওয়ারও কোনো ঝামেলা নেই। তো একদমই হেলদি একটা টিফিন। যারা তেল খেতে পছন্দ করেন না তারা অবশ্যই একবার এটি বাড়িতে বানিয়ে নেবেন। কতটা সুন্দর লাগে একবার আপনারা না বানালে বুঝতে পারবেন না।
তো আমার এগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি, জলটা ঝরিয়ে তুলে নেব। আর দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। আপনি কিন্তু এই টিফিনটা এখনই খেতে পারবেন, এই সময়েও খেলে খুব ভালো লাগবে খেতে। তো আমি আর একটুখানি দেখতে সুন্দর করার জন্য একটা তাওয়া বসিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দেব, এটাকে একটু এপিট ওপিট লাল লাল করে ভেজে নেওয়ার জন্য। তো তেলটা আমি দিয়ে দিয়েছি, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটা একটা করে ওই সিদ্ধ করে রাখা লেচি নিয়ে দিয়ে দেবো তাওয়ার মধ্যে। তো তারপরে ওপর থেকে অল্প অল্প করে একটু কালো জিরে নিয়ে ওপরটাতে ছড়িয়ে দেবো, যাতে এটা দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো সবগুলো দিয়ে খুন্তি দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি, যাতে করে না কালো জিরেগুলো খুলে পড়ে যায়। তো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আরেক পিঠ উল্টে পাল্টে খুব সুন্দরভাবে আমি ভেজে নেব এই টিফিনগুলোকে লাল লালভাবে। টিফিনগুলো কতটা সুন্দর লোভনীয় দেখতে লাগছে, দেখলেই তো খেতে ইচ্ছা করবে, এতটা সুন্দর দেখতে লাগে। আর আমার কিন্তু সবগুলো টিফিন ভাজা হয়ে গেছে। এখন দেখুন আমি আপনাদেরকে একটা টিফিন কেটে আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। দেখুন ওপর থেকে কিন্তু হয়েছে একদমই মুচমুচে খাস্তা, কিন্তু ভিতর থেকে একদমই নরম। আলুর পুরে ঠাসা এই টিফিনটি একবার আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। এটা কিন্তু একদমই হেলদি একটি রেসিপি, কোনো রকম কোনো তেল না দিয়েই এই রকম সুন্দর টিফিন তৈরি হয়ে যাবে। ভিতরটা দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। তো আপনারা অবশ্যই একবার এই টিফিনটি বাড়িতে বানিয়ে দেখবেন। আর আমার এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন।